নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পাশে আছি তান্ত্রিক সুদর্শন কবিরাজ। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে দূর থেকে পালিয়ে যাওয়া বউ অথবা প্রেমিকাকে হাজির করার মন্ত্র। এটা হলো সূর্য চালানি মন্ত্র, বশীকরণের সূর্য চালানি মন্ত্র। এই চালানি মন্ত্র দ্বারাই আপনারা দূর থেকে খুব সহজেই প্রেমিকাকে আকর্ষণ করতে পারবেন এবং পালিয়ে যাওয়া ওয়াইফ যাদের চলে যায় তারাও আপনারা এই মন্ত্র দ্বারাই খুব সহজেই আপনার ওয়াইফকে হাজির করতে পারবেন। এটা আপনাদের মাঝে দিচ্ছি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, কমেন্ট করেন, লাইক করেন, ভিডিওগুলো শেয়ার করেন, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, তো এই ধরনের আরও ভালো ভালো বশীকরণ বিদ্যা আপনাদের মাঝে দেব। আজকে যে দূর থেকে মেয়ে হাজির করা কিংবা প্রেমিকাকে আকর্ষণ করা, এই আজকে যে মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটি আপনারা করে দেখুন, ফল অবশ্যই অবশ্যই পাবেন। কিন্তু আমার দেওয়া নিয়মে নিষ্ঠা ভক্তি সহকারে আমি যে নিয়ম সে নিয়মে করে দেখুন, অবশ্যই ফল পাবেন। তো বেশি কথা বলবো না, প্রথমে আমি মন্ত্রটি দিচ্ছি স্ক্রিনে, মন্ত্রটি শুনুন, জানুন, তারপর নিয়ম বিধি আপনাদের বলে দিচ্ছি, সেই নিয়মে কাজ করে দেখুন, ফল অবশ্যই পাবেন। মন্ত্রটি শুনুন আগে।
মন্ত্র হচ্ছে, পূর্বে উঠে সূর্যমণি রবি আইল ধাইয়া, জয় মণিরে ঢালিয়া দিলাম সূর্যের দিকে চাইয়া। ইন্দুর বিন্দুর কল অমুকের কন্যা অমুকের মণি, মস্তক দিলাম আজরাইলের বান, ওরে মন পবন উপরে গমন, আমার টানে আল্লাহর আরশ কুরসি লৌহ কলম জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল আল্লাহর আলিফ লাম অমুকের কন্যা অমুকের পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ অমুকের পুত্র অমুকের কাছে আন, যদি না আনিয়া দিয়া যাস দোহাই তোর আল্লাহ নবী সুলেমান পেগম্বরের মাথা খাস, দোহাই ধর্মের দোহাই ওস্তাদের।
স্ক্রিনে যে মন্ত্রটি আপনারা দেখলেন, শুনলেন, সেই মন্ত্রটির অনেক শক্তিশালী। এই মন্ত্রটি সূর্য চালানি, বশীকরণের উপর এই মন্ত্রটা সূর্যের উপর চালানি দেওয়া। এই মন্ত্রটি আপনাদের করতে হবে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমার দিন দেখে, ভালো দিন দেখে মন্ত্রটি ভালোভাবে আগে মুখস্থ করে নেবেন। একশো আট বার রুদ্রাক্ষের মালায় জপে নেবেন। ঘিয়ের প্রদীপ এবং আগরবাতি, মোমবাতি জ্বালে দিবেন। দেব মন্দিরে কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন ঘরেতে আসন বসিয়ে এই মন্ত্রটি সিদ্ধি করে নেবেন গুরুর নাম স্মরণ করে। মন্ত্রটি একশো আট বার রুদ্রাক্ষের মালা জপে নেওয়ার পরে কাজের সময় যখন আপনারা কাজ করবেন তখন প্রেমিকার ছবি কিংবা পালিয়ে যাওয়া, যে অনেকের বউ পালিয়ে চলে যায় সে বইয়ের যে ছবি, আপনারা মেয়ের ছবি, আপনার পাসপোর্ট ছবি যে নেবেন, নেওয়ার পরে আপনাদের এই মন্ত্রটি প্রয়োগ করতে হবে সূর্য উঠবে যখন সকালবেলা, সকালবেলা যখন সূর্য উদয় হবে তখন আপনাদের তার আগে পাক পবিত্র পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে, চান ধ্যান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে ফাঁকা জায়গায় কিংবা ফাঁকা মাঠে আপনারা সূর্যের দিকে দাঁড়িয়ে আপনারা সূর্য মুখ করে মেয়ের ছবিটি এরকমভাবে সূর্য মুখ করে মেয়ের ছবিটি ধরবেন আর সূর্যের দিকে এবং মেয়ের দিকে চোখের নজর রেখে এই মন্ত্রটি আপনারা একশো একবার ওই ছবির উপর প্রয়োগ করবেন, ফুঁক দিবেন। একশো একবার মন্ত্র বলবেন, একশো একটাই ছবির উপর ফুঁক দিবেন। এই নিয়মে যদি একদিন মিস যায় দুই দিন করে দেবেন, দুই দিন যদি মিস যায় তিন দিনের ভিতরে অবশ্যই অবশ্যই সে বশীকরণ হবে, এটা কখনো মিস নেই। এই সূর্য চালান, এই বশীকরণ মন্ত্র যদি ক্রিয়া করা হয় তাহলে এই সূর্য তো উদয় প্রত্যেক দিনই হয়, সর্বদাই যে ব্যক্তির উপর, যে মেয়ের উপর এই মন্ত্রটি নাম ক্রিয়া করে সূর্য উপর চালান করে দেওয়া হবে, সে সে যেখানেই থাক না কেন ওই সূর্যের তাপে তার জ্বালা পড়া, তার প্রতি আকর্ষিত ছটফটানি উঠে যাবে। তো অবশ্যই আমি মন্ত্রটি সঠিক নিয়ম ভেদ আপনাদের মাঝে বলে দিলাম, আপনারা কাজ করে দেখুন, দেখুন বশীকরণ মন্ত্র কাকে বলে, কাজ হয় কিনা, অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। আর অবশ্যই অবশ্যই বিদ্যাটির দ্বারা কাজ করার আগে অবশ্যই আমার থেকে অনুমতি নেবেন, আর অবশ্যই নিজের শরীর বন্ধ করে এই মন্ত্র দ্বারাই কাজ করবেন। তো আপনারা বুঝতেই পেরেছেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।